আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি কোরআনী আমল নিয়ে আসলাম, সকল রোগ থেকে মুক্তি লাভের জন্য কোরআনী আমল। আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হতে হয়। আল্লাহ তাআলাই রোগ দেয়, আল্লাহ তাআলাই রোগ দূর করে। ইমানদার বান্দাদের জন্য অসুস্থতা হইতেছে নিয়ামত। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে, মুমিন বান্দাদেরকে ছোট ছোট রোগ দিয়ে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে মাফ করায়, মোচন করায়। কাজেই যদি আমরা অসুস্থ হই, বিপদ আপদ আসে, আমরা কখনই ধৈর্য হারা হব না। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। রব্বে করিম আমাদেরকে ধৈর্য ধরার যেন তৌফিক দান করে, দোয়া করব বেশি বেশি, সবর করব। আল্লাহ তাআলা দুনিয়াতেও সফলতা দান করবে, আখিরাতেও সফলতা দান করবে। তো আসুন জেনে নিই কোরআনে কোন আমলটি করলে আল্লাহ তাআলা যে কোনো রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করবে। যে ব্যক্তি ফজরের সময় প্রথমে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবে, এরপর বিসমিল্লাহর সহিত আলহামদু সূরা, সূরাতুল ফাতিহা, যেটাকে কোরআনুল কারিমের মধ্যে বলা হয় উম্মুল কোরআন, কোরআনে কারিমের মা, এই সূরাতুল ফাতিহা বিসমিল্লাহর সহিত 41 বার পাঠ করবেন, পানির মধ্যে ফু দিবেন। এরপর কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আবারও পানির মধ্যে ফু দিবেন। এরপর আল্লাহ পাকের নিকট দোয়া করবেন, ফজরের ফরজ নামাজ পড়বেন।
ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে এই আমলটি করবেন। নামাজ আদায় করা হয়ে গেলে আপনি ওই পানিটা খালি খালি পেটে পানিটা পান করে নেবেন, অথবা আপনি অন্য কারো জন্য করতে পারেন। আপনি একা আমল করবেন, পরিবারের সবাইকে আপনি পান করাইতে পারেন। এটা করলে কি হবে? আল্লাহ তাআলা যে কোনো রোগ আল্লাহ তাআলা কোরআনের বরকতে, সূরাতুল ফাতিহার বরকতে দূর করে দিবেন। এই আমলটি আমলিয়াতে কাশ্মীরি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে আমল কোরআনের মধ্যেও আসছে, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই আমলিয়াতে কাশ্মীরি কিতাবের মধ্যেও আসছে এবং আরও অন্যান্য কিতাবের মধ্যেও আসছে। এই জন্য আসুন আমরা সূরাতুল ফাতিহার আমলটি করার চেষ্টা করি এবং সকলের কাছে অনুরোধ করব, এই আমলটি আপনারা প্রত্যেকেই আপনাদের পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের নিকট পৌঁছাই দিবেন, যাতে তারাও কোরআনই এই দামি আমলটি করতে পারে। আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।